চাচা, বাড়িত আছো নি বা?
ওই রে।
চাচা, আইছলাম রে, থুড়া দরকার, ও ফুরিগুতার বিয়া লাগাইছি, বুঝছো নি? থুড়া টেকার দরকার, তোমার কাছে আইছলাম, থুড়া টেকা পাইমু নি?
টেকা এমনি তো আমি দেই না রে ভাই, ইন্টারেস্ট ছাড়া আমি কেউ দেই না।
দেখো রে বা, আমি গরিব মানুষ, ইন্টারেস্ট
গরিব অইলে বা, ও তো রাস্তাঘাটে যাইতা, দোকানে গেলে মানষে দিব। আর আমার কাছে দিলে দেওয়ার কোনো সমস্যা নাই, ইন্টারেস্ট দিয়ে দেওয়ার ভাই। তা মাসে মাসে ইন্টারেস্ট দিতে ভাই।
দুই একদিনের ভিতরে দিলে এমনি দিলাও।
না, এটা হইতো না রে, ইন্টারেস্ট দেওয়ার ভাই, নিতে পারবে। আর আমি সম্ভব না।
আর কিতা করবো রে, যাই দিন।
দেখিও, পারলে ইন্টারেস্ট দিয়া দেওয়ার কোনো সমস্যা নাই, ইন্টারেস্ট ছাড়া আমি তো সম্ভব না রে।
এ, শুনছিলাম বা, মানে কুত্তা এগু জবো অইছে, বুঝছো নি? আনলে তো খাইতে পারলাই না।
কুত্তা? আমি কুত্তা খাইতাম কিতার লাগি? হ্যাঁ? আর তুমি দিতাম না, তারা লাগাই দেবো বেটাইন।
কুত্তার মাংস আর তোমার ইন্টারেস্টের মাংস এক সমান, খাও না না নিয়া।
ইন্টারেস্ট বেটা, এগু আমার একটা ব্যবসা। তোমরা তো দিতা পারো না, তাহলে কুত্তার লাগি আমার ইন্টারেস্ট ইয়ে করে, এগু আমার একটা ব্যবসা, এগু হালাল। এগু আমি মানুষের টেকা দেই, ও টেকা থাকি টেকা হয় আমার টেকা।
হালাল কিলা অইলো?
হালাল এগু, তারা আমার টেকা নেয় আমার কাছ থেকে।
না, এগু হালাল নায়।
তুমিও বিপদে পড়ি আমার কাছে টেকা নিবা, আবার টেকা দিয়ে আবার তোমার মানুষের হাতের মুঠি দিলে দেওয়া হয় নগি দেওয়া। এটা তো আমার এক সমান হয়ে গেল।
এখন রে বা দুনিয়ায় মলা খান। বেটা বড় লোক দেখিয়া গেলাম, বেটা যখন কয় বেটা ইন্টারেস্ট লাগবো, ইন্টারেস্ট ছাড়া তারা টেকা দেয় না।
কই গেছলা বা?
আর মাতিস না রে বেটা, ও যেন না ফাটা বাস, বেটা ইন্টারেস্ট দেয়, বড় লোক হয়ে গেছে একটু। মানে ইন্টারেস্ট ছাড়া বেটা টেকা দেয় না, ফুরিগুতার বিয়া লাগাইছি, অখন তো থুড়া টেকার দরকার, গেছলাম বেটার গেছে, বেটা কয় না অইতো না, ইন্টারেস্ট লাগে। বড় লোক বেটা, এখন তো বেটার গেছে কিচ্ছু আর মাতার নাই, কইলাম তার বাদ দেও, যাই কি জানো, বুঝছো তুমি ওখানে।
দেখত নি, বেটা ইন্টারেস্ট ছাড়া টেকা দেয় না। বেটা গরিব গুড়ারে থুড়া টেকা পয়সা দিয়া সাহায্য করতো, টেকা পয়সাও দেয় না।
তার লাগি তো এদিন কইলাম, কুত্তার মাংস এবার গানিয়ে খায় না নে।
কই গেছলা বা?
দেখলাম রে বাবা, এই ফাটা বাসে ভালো লাগে, আনতে তো পাইলাম না।
বেটা যে তার লাগাইছে রে বাবা, গেরামটা নষ্ট করবো।
তো বেটার একটা ব্যবস্থা না করলে হইতো না। আচ্ছা, আমরা একটা ব্যবস্থা করুম বেটা, বেটার গেরাম নষ্ট করে দিলাম। তোমরা যাও আর ফোনে যোগাযোগ করবো না, দেখি এগুলো একটা করতাম পারি।
ইন্টারেস্ট কিতা?
ইন্টারেস্ট বুঝছো না নি?
না তো।
ওই যে টেকা সুদে যে সুদ দেয় আর কি, টেকায় টেকা বানানি টেকা।
ও, বুঝছি।
আচ্ছা, যাও তোমরা ফোনে যোগাযোগ করো।
আচ্ছা।